আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mayer Duya Land Business থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম মৌচাক মিজমিজি মদিনা মসজিদ গিয়াসউদ্দিন স্কুল সংলগ্ন। তো আপনারা যারা আমার চ্যানেলটি দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের সবারই একটা স্বপ্ন থাকে যে ঢাকা শহরে আমার একটা বাড়ি হোক বা একটা ফ্ল্যাট হোক। তো আজকে আপনাদের মাঝে আমি একটা উপস্থাপন করবো একটা শেয়ার, একটা বিল্ডিংয়ে শেয়ার বিক্রি হবে, জায়গার উপরে শেয়ার বিক্রি হবে, অনেকগুলাই শেয়ার আছে আর কি, শেয়ারগুলো বিক্রি হবে আর কি। তো এই যে এখানে অনেক বড় বড় বিল্ডিং আছে উপরে, এটা হইলো সমিতির জায়গা আর কি। তো সামনে একটা জায়গা আছে, জায়গাটা আমি দেখাবো আপনাদেরকে। তো আমি যেটা দেখাবো সেটা জমির পরিমাণ এক বিঘা, মৌচাক মদিনা মসজিদের এই জায়গায়, বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন স্কুলের এই জায়গায়। তো আশেপাশে অবস্থাটা হলো এরকম, এখানে সব সমিতির জায়গা, সমিতি কইরা ওনারা শেয়ার নিয়ে তারপর ওনারা এরকম বিল্ডিং করছে। যে এটা দেখেন, এটা হইলো আপনার শেয়ারে সমিতির জায়গা। এরপর ওই যে পিছে যেটা দেখতেছেন ওইটাও আপনার শেয়ারের জায়গা, সমিতি কইরা করছে। আমি আমি যেটা দেখাবো সেটা হলো এই যে এইটা, এটা সম্পূর্ণ বাউন্ডারি করা আছে, এখানে শেয়ার বিক্রি হইতেছে। তো এখানে ষোলোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট মানে একটা ফ্ল্যাট পাবেন, এখান থেকে সব কিছু ছাইরা ছুইরা পাইবেন হইলো সাড়ে তেরোশো স্কোয়ার ফিট পাইবেন আর কি শেয়ার। এই জায়গাটাতে শেয়ার পাইবেন সাড়ে তেরোশো স্কোয়ার ফিট। তো এটা মৌচাক স্ট্যান্ডের অনেক কাছে, এটা ঘনবসতি এলাকা এবং আশেপাশে মাদ্রাসা, মসজিদ, স্কুল সব কিছুই আছে। যে আশেপাশে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আশেপাশে অবস্থাটা হলো এরকম। আর এটা হলো বড় রাস্তার পাশে, এই যে এটা হলো বড় রাস্তা, এই রাস্তার পাশে শেয়ার বিক্রি হচ্ছে পনেরো লাখ টাকা। চ্যানেলটি দেখা শেষে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি কমেন্টস করে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।